আসসালামু আলাইকুম আপুরা, Borno's collection আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রতিদিনের ব্যস্ত জীবনে আমরা চাই এমন পোশাক যা একসাথে স্টাইলিশ ও আরামদায়ক। আমাদের নতুন কালেকশন ঠিক সেই চাহিদা মেটাতেই ডিজাইন করা হয়েছে। আজ দেখিয়ে দিচ্ছি প্রাইড কটনের মধ্যে ফুল অ্যাপ্লিকের কাজ করা থ্রি পিসটি। কালারটি থাকছে একদমই রেড কালারের মধ্যে। খুবই সুন্দর একটি ড্রেস এবং খুবই সুন্দরভাবে ফুল বডিতেই কিন্তু আপনার অ্যাপ্লিকের কাজ থাকছে ফ্রন্ট পার্টটাতে। প্রতিটি ডিজাইন তৈরি হয়েছে সিজনকে সিজনের ট্রেন্ড মাথায় রেখেই। কাপড়ের মান এমন যে গরমে ঘামাচি বা অস্বস্তি হবে না। কালার কম্বিনেশন এমন যা অফিস, অনুষ্ঠান বা ক্যাজুয়াল সব জায়গায় মানিয়ে যাবে। খুবই সুন্দর দেখুন, এর মধ্যে কিন্তু আবার সিকোয়েন্সের কাজ আছে, জিরো সিকোয়েন্সের কাজ আছে। প্রত্যেকটা অ্যাপ্লিকের কাজের মধ্যে জিরো সিকোয়েন্সের কাজ পেয়ে যাচ্ছেন। রেড কালারের মধ্যে থাকছে, তার মধ্যে কালার কম্বিনেশন করে সুন্দর কিছু কালার কম্বিনেশন করে কিন্তু এই ফুল ফ্লাওয়ারগুলো করা হয়েছে। তো খুবই সুন্দর একটি ড্রেস। কালার কম্বিনেশনের মানে যেটা থাকবে রেড কালার এবং হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা থাকবে হচ্ছে কমলা কালারের মধ্যে। আপনার পোশাক শুধু সাজ নয়, এটা আপনার আত্মবিশ্বাসের প্রতিচ্ছবি। আর তাই নতুন কিছু বেছে নেওয়া মানে নিজেকে নতুনভাবে উপস্থাপন করা। এটা হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টে কিন্তু কোনো ধরনের অ্যাপ্লিকের কাজ থাকবে না, শুধু থাকবে হচ্ছে আপনার মানে থাকবে পিছনে একটু আছে কাজ অল্প, বাট হচ্ছে ফুল পিছনটাতে নেই। তো এখনই দেখুন আমাদের নতুন কালেকশন। হয়তো আপনার পরের ড্রেসটি এখানেই অপেক্ষা করছে। আর এইটা থাকছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাতেও খুব সুন্দরভাবে এখানে দেখেন খুবই সুন্দরভাবে এখানেও কিন্তু কাজ করে দেওয়া হয়েছে। দুইটা স্লিভসেই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন খুব সুন্দরভাবে। সাথে একটি প্যান্ট পিস পাচ্ছেন, আড়াই গজের একটি প্যান্ট পিস এক কালারের মধ্যে হবে এবং দোপাট্টা পাচ্ছেন দুই হাত এবং দুই হাত বহরে। খুব সুন্দর একটি দোপাট্টা, দুই সাইডে পাইপিং করা আছে এবং মাঝখান দিয়ে এভাবে কাজ করে দেওয়া আছে। আরও নিউ কালেকশন দেখতে আমাদের পেজটা ভিজিট করুন, পেজটা ফলো দিয়েই পাশে থাকুন। ড্রেসটি যদি ভালো লেগে থাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলুন। আমরা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে চেক করে দেন আপনি ফুল পেমেন্ট করবেন। সেম টু সেম পেলেই আপনি রিসিভ করবেন, না হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।